আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এই সেই স্থান যেখানে জাহিলিয়াতের যুগে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। এই স্থানটিকে অনেকে জিন্দা কবর নামে অভিহিত করেন। মক্কার মসজিদ আল হারামের উত্তর পশ্চিম কোণের দিকটার নাম জাবালে উমর। বেশ কয়টি রাস্তা এসে মিলেছে সেখানে। এসব হোটেলের সামনের ফ্লাইওভার এবং মসজিদে হারামের সীমানার মাঝামাঝিতে একটি খালি জায়গা। মসজিদে হারামের সম্প্রসারণের কারণে হারাম এলাকা লাগোয়া এমন খালি জায়গা আর দেখা যায় না, কিন্তু এই জায়গাটি খালি। মূল্য বিচারে জায়গাটি খালি থাকার কথা নয়, তারপরও খালি। এই খালি জায়গাটিতে অন্ধকার যুগে আরবের লোকেরা তাদের কন্যা সন্তানদের জীবন্ত কবর দিত। জায়গাটিতে কোনো স্মৃতিচিহ্ন নেই, কোনো ফলক নেই, শুধু জায়গাটি ঘিরে রাখা আছে। যারা ইতিহাস জানেন তারা জায়গাটি দেখে আসেন। যে জায়গায় গেলে নিজের অজান্তে চোখের কোণে পানি এসে পড়ে, হৃদয় পটে ভেসে ওঠে জাহিলি যুগের সেই বর্বরতার চিত্র, যে যুগে কন্যা সন্তানের পিতা হওয়া ছিল ভীষণ লজ্জার বিষয়। সমাজে তার মুখ দেখানো দায় হতো, যে দায় এড়াতে আপন কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে রাখতেও বিন্দুমাত্র দ্বিধাবোধ করত না আরবরা। তাদের এই অবস্থা তুলে ধরে কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার চেহারা কালো হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে সে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে চেহারা লুকিয়ে রাখে। সে ভাবে অপমান সহ্য করে তাকে রাখবে না মাটিতে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। সূরা নাহল আয়াত আটান্ন এবং উনষাট। এটা ছিল ইসলাম পূর্ব জাহিলি যুগের চিত্র, যেখানে ছিল না শিক্ষা দীক্ষা। ওই সমাজে মানুষ হিসেবে কন্যা সন্তানদের কোনো সামাজিক স্বীকৃতি ছিল না। জীবনের সব ক্ষেত্রে তারা ছিল অবহেলিত, উপেক্ষিত, লাঞ্ছিত আর করুণার পাত্রী। কন্যা সন্তান জন্ম হওয়া তাদের কাছে অমঙ্গলের প্রতীক হিসেবে গণ্য হতো। অনেক আরব গোত্রে কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে তারা অপমানিত ও লজ্জিত হতো। আর এ লজ্জা এবং অপমান থেকে পরিত্রাণ লাভের আশায় তাদের জীবন্ত কবর দিতে দ্বিধাবোধ করত না। কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়াকে তারা বৈধ মনে করত। এটা নিয়ে তাদের মধ্যে অনুশোচনার লেশমাত্র ছিল না। জায়গাটি পাথুরে আর বালুকাময়। সেখানে গিয়ে দেখা গেল অনেক দর্শনার্থী চোখের পানি ফেলে দোয়া করছেন, কেউ কেউ আবার ইতিহাস নিয়ে আলোচনা করছেন। মনে পড়ল বনি তামিম গোত্রের প্রধান কায়েস বিন আসিমের কথা। ইসলাম গ্রহণের পর একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসে কথা প্রসঙ্গে তিনি নিজ হাতে কিভাবে তার জীবন্ত কন্যাকে মাটি চাপা দিয়ে হত্যা করলেন তার বর্ণনা দিলেন। মেয়েটি কিভাবে বাবা বাবা বলে চিৎকার ফরিয়াদ করছিল তার বর্ণনা দিচ্ছিলেন।
বর্ণনা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু চোখে অশ্রুধারা বয়ে চলছিল, তার দাড়ি মুবারক ভিজে গিয়েছিল। মানবতার ধর্ম ইসলাম আরবে প্রচলিত কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়ার এই ঘৃণিত রীতি চিরতরে বন্ধ করে কন্যা সন্তানকে ছেলে সন্তানের মতো বেঁচে থাকার অধিকার প্রদান করে। এমনকি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তাকবীরে ইরশাদ করেন, জীবন্ত প্রথিত কন্যা সন্তানকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তোমাকে হত্যা করা হয়েছিল। ইসলাম পূর্ব যুগে নারীদের সব ধরনের শোষণ, বঞ্চনা, অবহেলা, অবজ্ঞা এবং অত্যাচার নির্যাতন থেকে পরিত্রাণ দিয়ে সম্মান, মর্যাদা এবং গৌরবময় সামাজিক জীব হিসেবে জীবনযাপনের পূর্ণ অধিকার নিশ্চিত করেছে। ইসলাম নারীদেরকে জীবনের প্রথম লগ্নে কারো কন্যা, যৌবনে এসে কারো বধূ, জীবনের পড়ন্ত বেলা এসে কারো মমতাময়ী মা হিসেবে যেই সম্মান ও মর্যাদার স্বর্ণ শিখরে অধিষ্ঠিত করেছে তা পৃথিবীতে প্রচলিত অন্য সব ধর্মে বিরল। কন্যা সন্তান জন্মলাভ করা মহান আল্লাহর বিশেষ রহমত হিসেবে ইসলামে স্বীকৃত। কন্যা সন্তানদের মর্যাদার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে লোকের তিনটি কন্যা সন্তান আছে এবং সে তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করে এবং সাধ্য অনুসারে ভালো খাওয়ায় পড়ায়, তাদের সঙ্গে দয়াদ্র ব্যবহার করে, তার জন্য বেহেশত অবধারিত। আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।